হরে কৃষ্ণ দিদি।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, বলছি একটা কথা জিজ্ঞাসা করব। সবাই তো দেখি এত নাচ গান নিয়ে পড়ে থাকে, তুমি সব সময় কেন ভগবান নিয়ে পড়ে থাকো?
নাচ গান নিয়ে পড়ে থাকে সবাই, কাজ নেই লোকের।
হ্যাঁ, না সব নাচ গান করে দেখি, সব ফোন টোন দেখে, তুমি তো কিছুই করো না, খালি তুমি ভগবান নিয়েই তো পড়ে থাকো।
কারণ ভগবানের কাজটা এতটাই আনন্দদায়ক। কে বলেছে আমরা নাচ গান করি না? আমরাও কীর্তন করি, আমরাও কীর্তনের সাথে নাচ করি, গান করি। এটাতে যে আলাদা শান্তি আনন্দ পাওয়া যায়, কারণ এটা গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, এটাই যে আনন্দ আছে। এই সামান্য বার ডান্সার লাড়ালাপ্পা গান নাচে অত আনন্দ নেই। আমাকে এই প্রশ্ন আরও দুজন করেছিলেন, তারা আজকে আবার জব করছে, একাদশী করছে, মানে তারা একসময় ওইসব করতেন, তারা আমার কথা এগুলো শুনেই এইসব আবার তারা ভগবানের দিকে এগিয়ে এসেছে। কারণ ভগবানের মধুর নামের ওপর কোনো আর কথাই হয় না। তাই জন্য আমাদের আচার্যরাও বলেছেন, ভগবান মুখ দিয়েছে হরিনাম করার জন্য, জিভ দিয়েছে ভগবানের প্রসাদ আস্বাদন করার জন্য, হাত দিয়েছে ভগবানের মন্দির মার্জন করার জন্য, রন্ধন করার জন্য, পা দিয়েছে ভগবানের মন্দিরে যাওয়ার জন্য, আর আমাদের পুরো দেহটা দিয়েছে ভগবানের ভক্তদের সঙ্গে আলিঙ্গন করার জন্য, ভগবানের নাম কীর্তনে নাচার জন্য। তাহলে আমরা কেন উল্টাপাল্টা গানে নাচ করবো, তাই না?
আচ্ছা আচ্ছা।
তাই জন্য আমরা এইসব করতে আনন্দ। আর আমার এগুলো এত ভালো লাগে, অন্যদিকে আমার যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর আমি এগুলোতে খুব মানে করে আমি নিজেতে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, কারণ এগুলো করলে আমার বাচ্চাগুলো ভগবানের নাম গান শিখে ওরা এই জড়জগতে তো আসার চিন্তাই থাকবে না, ভগবানের বাড়িতে যাওয়ার জন্য আমাদের এইসব করলে আমাদেরই আমাদের উন্নতি হবে। কারণ ভগবানের বাড়িতে আমাদের যেতে হবে, মানে আসল বাড়ি আমাদের গোলক বৃন্দাবন, ওখানে যেতে গেলে আমাদের এগুলো এখন প্র্যাকটিসে থাকতে হবে। আর প্র্যাকটিসে যদি না থাকি তাহলে ওই লাড়ালাপ্পা গান করলে আবার সেই চলে আসতে হবে এই জড় জগতে। জড় জগতে যদি কেউ থাকতে চাও তাহলে তারা ওইগুলোই করো, আর যারা থাকতে চাও না তারা আর হরিনাম সংকীর্তন করো। হরি বল।